পেনিস মাস্টারবেশন বা হস্তমৈথুন এটা করা কি জায়েজ আছে? কেউ বলেছে বড় জেনার থেকে বেঁচে থাকার জন্য হস্তমৈথুন জায়েজ। তো চলুন, এটা কি আসলে জায়েজ না হারাম? আজকে আমাদের আলোচনার মধ্যে বিজ্ঞ কয়েকজন ওলামা কেরাম রয়েছেন রয়েছেন শায়েখ মতিউর রহমান মাদানী, শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, শায়েখ আহমদুল্লাহ, তারপরে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। আমাদের আজকের আলোচনার সর্বশেষ আকর্ষণীয় হিসাবে আলোচক থাকতেছেন ডক্টর মিজানুর রহমান আজহারী। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা এখন আলোচকদের আলোচনা।
হচ্ছে ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজ, লজ্জা স্থানের সুরক্ষা করা। জি, একমাত্র যে মানুষের শারীরিক চাহিদা আছে সেটা পূরণ করবে স্বামী স্ত্রীর এই সম্পর্কের মাধ্যমে। এছাড়া আল্লাহ রাব্বুল আলামিন কোনো রাস্তাকে হালাল করেননি। জি, সুতরাং ব্যভিচার থেকে বেঁচে থাকবে, সমকামিতা থেকে বেঁচে থাকবে, আপনার হস্তমৈথুন থেকে বেঁচে থাকবে, এইরকম যত চারিত্রিক আর সামাজিক গুনাহ রয়েছে এই বিষয়ে সবগুলি থেকে বেঁচে থাকবে। হারাম দৃষ্টি দেওয়া থেকে বেঁচে থাকবে, হারাম অবৈধ বেগানা পুরুষ মহিলার গল্প গুজব থেকে, কথা থেকে বেঁচে থাকবে, প্রেম আলাপ থেকে বেঁচে থাকবে। প্রেম করা হচ্ছে জেনা, তাই সেই জেনা থেকে বেঁচে থাকবে, অন্তরের জেনা থেকে বেঁচে থাকবে, হাত পায়ের জেনা থেকে বেঁচে থাকবে, শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের জেনা থেকে বেঁচে থাকবে। না হলে আল্লাহর কাছে ধরা। এতক্ষণ তো নিজের ভাষায় বললাম যে হস্তমৈথুন হারাম, কিন্তু শেখুল হোসেন রহমতুল্লাহ আলী বিষয়টি উল্লেখ করেছেন এখানে। বলছেন ফামানিব তাগা ওয়ারা আলিকা ফাউলাইকুল আদুন, যারা এই রাস্তা ছাড়া স্বামী স্ত্রী সম্পর্ক ছাড়া অন্য কোনো রাস্তা তলাশ করবে তারা হচ্ছে সীমালঙ্ঘনকারী। বলছেন যে এই আয়াতের ব্যাপকতা হচ্ছে দলিলুন আলা তাহরিমিল ইস্তিমনা, দলিল হচ্ছে হস্তমৈথুন হারাম হওয়ার, আল্লাযী ইউসাম্মাল আদা সিররিয়া, যেটাকে আদা সিররিয়া আরবিরা আরবরা বর্তমানে বলে থাকে। কারণ এই রাস্তা মানুষের দিন দুনিয়ার ক্ষতি করে, তাকওয়াকে কেড়ে নেয় এবং আখিরাতমুখী হতে বাধা সৃষ্টি করে এবং শরীর স্বাস্থ্যকে ধ্বংস করে দেয়। এক সময় এমন অনুতপ্ত লজ্জিত হইতে হবে, কাঁদবেন, সেই সময় কোনো সংশোধনের রাস্তা থাকবে না।
একটা হলো অশ্লীল কাজ, সেটা হস্তমৈথুন হোক, সেটা ল্যাংটা মেয়ে দেখা হোক, সেটা যেটাই হোক না কেন, অশ্লীল কাজ এ এত খারাপ, এত খারাপ, এত খারাপ, হাদিস জাল। কিন্তু আল্লাহ নবী বলছেন, কেউ যদি বলে পাহাড় সরে গেছে এক জায়গা থেকে আর এক জায়গা, বিশ্বাস করে নিও। কেউ যদি বলে তার অভ্যাস পরিবর্তন হয়ে গেছে, বিশ্বাস করিও না। হাদিসটা জাল, মানে আর রাসূলের কথা এটা নয়। মানুষ পরিবর্তন হতে পারবে এ কথাই ঠিক। ও খুব খারাপ, ও এক পর্যায়ে বলছে একা একাই যে পাপ তো বন্ধ করতে পারলাম না, কোন রকমের জেলে চলে গেলে হয়, তাহলে আর নেশা হবে না।
আর একবার বলছে যে পাপ তো এটা ঠেকানো যাবে না, সব সময় ফাঁকা জায়গায় থাকবো, কেউ যেন না দেখে। ও মনে মনে বলছে, তার মানে খুব চেষ্টা করে কিন্তু নিজেকে টিকিয়ে রাখতে পারে না। অভ্যাস খুব খারাপ জিনিস, যার কারণে মানুষে বলে অভ্যাসের দাস। এরপরেও যেটা বলছি যে এই বলে আপনি নিরাশা হবেন না, নিরাশা হয় কাফের। নিরাশা কে হয়? কাফের। যারা সলাত আদায় করে ও কাফের নয়। আপনি কাফের নন। পৃথিবীর কোন যুবক, পৃথিবীর কোন যুবতী যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা নবীকে বিশ্বাস করে, সে যেন তার পাপের কারণে নিজেকে কাফের মনে না করে।
বিয়ের পর স্বামী স্ত্রীর আদেশে হস্তমৈথুন করা জায়েজ আছে কিনা? না, এটি করা হারাম। এটি করা কি হারাম? কয়টা কারণে হারাম? আমি এক নম্বর কারণ বলি। এক নম্বর কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। কেবলমাত্র স্ত্রীদের জন্যেই অথবা স্বামীদের জন্যেই কেবলমাত্র ব্যবহার করা যাবে, আর অন্য কোনো জায়গায় ব্যবহার করা যাবে না। দুই নম্বর বিষয় হচ্ছে এটা কেন একজন ব্যক্তি করছে এই হস্তমৈথুন অথবা ধরুন নেকাহুত আলিয়াদ, এটা কেন একজন ব্যক্তি করছে? অর্থাৎ এর মধ্যে তার খারাপ বিভিন্ন ধরনের সিন, সিনারিও, খারাপ দৃশ্য ইত্যাদি দেখার পর তার মধ্যে এমন কিছু অনুভূতি তৈরি হয়েছে যে অনুভূতিটা হারাম। সে মনে মনে সবসময় কেবল এগুলো নিয়ে ভাবছে এবং এই কারণে তার মনটি অলরেডি কি একটা জেনাকারী মনে পরিণত হয়ে গেছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা মানুষের জন্য জেনার একটা অংশ রেখে দিয়েছেন। তার চোখের জন্য জেনা আছে, তার অন্তরের জেনা আছে, তার হাতের জেনা আছে, তার পায়ের জেনা আছে এবং তার particular organ of his body, এটাকে সত্যায়ন করে অথবা মিথ্যায়ন করে, অথবা এটা বলা করা যাবে না। তিন নম্বর বিষয় হচ্ছে এটা আপনার শরীরকে ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত করে, মানসিকভাবে আপনাকে একজন অপরাধী মানুষ বানায়, একজন জেনাকারী বানায়, শারীরিকভাবে আপনাকে প্রচন্ড অসুস্থ করে দেয়। কারণ এটি আপনি স্থানে যদি এটাকে আপনি ব্যবহার না করেন তাহলে আপনি শারীরিকভাবে অসুস্থ হয়ে যাবেন। আর মানুষ তার নিজকে ধ্বংস করে দিতে কখনো পারে না, এটা তার জন্য নিষিদ্ধ। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা তোমাদের নিজেকে হত্যা করো না। আর চার নম্বর বিষয় হচ্ছে এটা একটা অশ্লীল কাজ, আপনি রাস্তায় বলেও বেড়াতে পারবেন না। আপনি বলতে পারেন আমি বিয়ে করছি, কিন্তু আপনি কি বলতে পারবেন যে আমি এই কামটা করছি? আচ্ছা, এটা ভিডিও ক্লিপ করে কিয়ামতের দিন আল্লাহ বললো দেখো তুমি কি করছো, সেদিন কি হবে? অথবা এটা কেউ ভিডিও ক্লিপ করে আপনার বন্ধু বান্ধব থেকে বললো দেখো এই, এই কামটা করছে, তখন কি অবস্থা হবে? সবকিছু ধ্বংস। এই জন্য এই কাজটি করবেন না ইনশাআল্লাহ।
জেনা করার চেয়ে হস্তমৈথুন করা উত্তম। দোনোটাই হারাম, উত্তম বলে কোনো কথা নাই। এই কথাটা রাসাইল মাসাইলে যদি লেখা থাকে তাহলে ভুল লেখছে। দোনোটাই গুনার কাজ, একটা বড় গুনাহ, একটা ছোট গুনাহ। কথা বলে না। এখানে রাখা আছে মদ, বুঝলেন, পেশাব, কথা বুঝতেছেন, শুয়োরের রক্ত, তিনোটাই কি নাপাক। আপনি যদি কোন এটার চেয়ে এটা উত্তম, কথাটা ঠিক হলো না বেঠিক? তিনোটাই নাপাক, কোনোটা বেশি নাপাক, কোনোটা কম নাপাক। অতএব জেনা করা তো কবিরা গুনাহ, আর হস্তমৈথুন সেটাও গুনাহ এবং বড় গুনারই অন্তর্ভুক্ত। তবে একটা অনেক বড় গুনাহ, একটা বড় গুনাহ। কথা বুঝতে পারছেন? উত্তম।
প্রবাসে যারা আছেন, যারা ব্যাচেলর জীবন যাপন করছেন, যারা পরিবার যাদের সঙ্গে নাই এবং বিবাহিত, তারা তাদের যৌন চাহিদা চরিতার্থ করবার জন্য, যেহেতু এখানে উপায় নাই, তাদের স্ত্রী সঙ্গে নাই, তাদের জন্য কি হস্তমৈথুন করা জায়েজ আছে নাকি না জায়েজ? কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ওয়া ফামান ইবতাগা ওয়ারা যালিক ফাউলাইকা হুমুল আদুন। তিনটি আয়াত আল্লাহ তাআলা বলেছেন, কৃতদাসী এবং নিজের স্ত্রী, এই দুই শ্রেণী ছাড়া, এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য কোনো জায়গা যাদের লজ্জাস্থানকে তারা ব্যবহার করে না, সেই সমস্ত লোকেরা সফল মুমিন, তারা সার্থক মুমিন। ফামানিবতাগা ওয়ারা যালিক, আল্লাহ বলেন এরপরে তৃতীয় আয়াতে, যারা এই দুটি ক্ষেত্র ছাড়া, স্ত্রী এবং কৃতদাসী, এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য যে কোনো ক্ষেত্রে তাদের যৌন চাহিদাকে চরিতার্থ করে মেটায়, আল্লাহ বলেন ফাউলাইকা হুমুল আদুন, তারা হলো সীমালঙ্ঘনকারী। তাহলে এই আয়াতের আলোকে পরিষ্কারভাবে একজন মুমিনের জন্য হস্তমৈথুন করার কোনো অধিকার, কোনো সুযোগ, কোনো অনুমতি ইসলামী শরীয়তে নাই। এটা হারাম এবং কবিরা গুনাহসমূহের মধ্যে থেকে একটি। যারা প্রবাসে আছেন, এমন কোনো দেশে যদি থাকেন যেই দেশে তিনি তার যৌন চাহিদা না মেটালে নিশ্চিতভাবে গুনাহে লিপ্ত হয়ে যাবেন, জেনায় লিপ্ত হবেন, কারণ সেখানে জেনার অবাধ সুযোগ রয়েছে। এরকম যদি পরিস্থিতি হয় তাহলে নিজের নিজেকে রক্ষা করবার জন্য, অর্থাৎ বড় অপরাধ থেকে অপেক্ষাকৃত কম বড় অপরাধ যেটা, সেটাই তিনি লিপ্ত হতে পারেন, অর্থাৎ হস্তমৈথুন করতে পারেন। এটা কোনো কোনো ওলামা ইকরামের মত। অবশ্য অন্যান্য ওলামা ইকরাম বলেছেন সর্বাবস্থায় হস্তমৈথুন করা কি হারাম। এই জন্য প্রবাসে যারা আছেন তাদের উচিত এই অপরাধ থেকে বেঁচে থাকা।
জিনা থেকে বা ব্যভিচার থেকে বেঁচে থাকার জন্য মাস্টারবেশন করা যাবে কিনা, হস্তমৈথুন? না সম্মানিত ভাই, এটা আপনি করতে পারবেন না। যদিও কেউ কেউ খুব মাইনর স্কলাররা, অল্প সংখ্যক কিছু স্কলাররা এই মত দিয়েছে যে জিনা থেকে বাঁচতে চাইলে মাস্টারবেশন করা যাবে, কিন্তু আসলে এটা ইসলামের বেঁধে দেওয়া কোনো প্রেসক্রিপশন নয়। এবং মেজরিটি স্কলাররা বলেছেন এই হস্তমৈথুন বা মাস্টারবেশন এটা মিনাল মুহাররামাত, এটা হারাম। মেজরিটি স্কলাররা, চার মাযহাবের সবাই বলেছে, আলাদা আলাদা কিছু স্কলাররা এরকম মত পোষণ করেছে। আল্লাহ সূরাতুল মুমিনুন, আল্লাহ যখন মুমিনদের গুণাবলীর কথা বলছেন, আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, বিশ্বাসী বান্দাদের বৈশিষ্ট্য তো এই যে তারা তাদের প্রাইভেটকে হেফাজত করবে, মানে তাদের লজ্জাস্থানের হেফাজত করবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাই আদমান লি মা বাইনা লিহিয়াইহি ও মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ, আমার যে উম্মাত দুটি অঙ্গের পাপ করবে না বলে আমাকে গ্যারান্টি দেয়, আমি তাকে জান্নাতের গ্যারান্টি দেই। তার একটি হচ্ছে দুই চোয়ালের মাঝখানে যা আছে মানে জিহ্বা, আর দুই পায়ের মাঝখানে যা আছে মানে লজ্জাস্থান। এই দুইটি অঙ্গের পাপ যদি কেউ না করে তাকে বিষ্ণু ইসলাম জান্নাতের গ্যারান্টি দিয়েছেন।
এবং সূরাতুল মুমিনের ওই আয়াতেই আল্লাহ বলছেন যে যারা স্ত্রী ছাড়া বিবাহ বহির্ভূত কোনো উপায়ে তার সেক্সুয়াল প্লেজারকে ফুলফিল করতে চাইবে, ফাউলাইকা হুমুল আদুন, খুব সুস্পষ্ট আল্লাহ বলেছেন যে তারা সীমা লঙ্ঘনকারী। এবং স্কলাররা এই আয়াতটাকেই দলিল হিসেবে পেশ করেন মাস্টারবেশন হারাম হওয়ার ব্যাপারে, যে তারা সীমা লঙ্ঘনকারী, এটা কবিরা গুনাহ, এটা করা যাবে না। সো যারা বলে যে জিনা থেকে বাঁচতে মাস্টারবেশন, না, এটা সমাধান নয়। আমরা যদি ইসলামিক সলিউশনের দিকে খেয়াল করি তাহলে দেখব যে আল্লাহ কোরআনে ধৈর্য ধারণ করতে বলেছেন, বিয়ে করতে বলেছেন, ওয়ালিয়াস্তাফিফিল্লাযীনা লা ইয়াজিদুনা নিকাহান হাত্তা ইউগনিয়াহুমুল্লাহ, আল্লাহ কাউকে সামর্থ্য দেওয়ার আগ পর্যন্ত সেজন্য নিজেকে বাঁচিয়ে রাখে, পবিত্রতা পবিত্র অবস্থায় থাকে, সেজন্য ধৈর্য ধারণ করে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে উদ্দেশ্য করে বলেছেন, ইয়ামা আশারাশ শাবাব, হে যুবক সম্প্রদায়, মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, তোমাদের মধ্য থেকে যাদের শারীরিক সামর্থ্য আছে, আর্থিক সঙ্গতি আছে, তারা বিয়ে করো। তো প্রেসক্রিপশন হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে বিয়ে। আপনি হালাল উপায়ে যদি আপনার যৌবনকে উপভোগ করতে চান আপনি বিয়ে করুন, বিয়ের চেয়ে ভালো কাজ আর হতে পারে না, সব নবীদের সুন্নাহ। সো আপনি মাস্টারবেশনের এই ঝামেলা থেকে বাঁচতে যুবক ভাইদেরকে আমি বলবো, প্রিয় ভাইরা, তোমরা বিয়ে করো, বিয়ের প্ল্যান করো। কেননা ফাইন্নাহু আগাদ্দুলিল বাসার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চোখকে সংযত রাখার একটা চমৎকার মাধ্যম হচ্ছে বিয়ে। আপনি যদি বিয়ে করেন এবং স্ত্রীর সাথে আপনি সময় কাটান, আপনার এদিক সেদিক চোখ যাবে না, নজর যাবে না। ও আহসানুল ফারাজ, এবং চরিত্র হেফাজত বা লজ্জাস্থানের হেফাজতের একটা বড় মাধ্যম হচ্ছে বিয়ে। ওমান লাম ইয়াস্তাতি' ফাআলাইহি বিসসাওম, আর যার পক্ষে বিয়ে করার হয়তো টাকা নেই বা শারীরিক সামর্থ্য নেই, সব মিলে হয়ে উঠছে না ব্যাটে বলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্রেসক্রিপশন দিয়েছেন সেটা হচ্ছে ফাআলাইহি বিসসাওম, he should fast, তার রোজা রাখা উচিত। ফাইন্নাহু লাহু ভিজা, কেননা এই সিয়াম, এই রোজা বা এই নফল সিয়ামের মধ্য দিয়ে এটা ভিজা, এটা কাইন্ড অফ প্রোটেকশন, এটা ঢালের মতো। ঢাল যেমনি যুদ্ধে আঘাত থেকে বাঁচায়, তেমনি সিয়াম আপনাকে বাঁচাবে। তো এই ব্যভিচার থেকে বাঁচার জন্য আপনি মাস্টারবেশন কেন করবেন, যেখানে ইসলাম বলেছে আপনাকে বিয়ে করতে, বিয়ে করতে না পারলে আপনি ধৈর্য ধারণ করবেন এবং আপনি সিয়াম পালন করবেন। তো আমরা যদি সিয়ামের অভ্যেস করি এবং বিয়ে করার, খুব দ্রুত বিয়ে করার প্ল্যান করি, তাহলে দেখা যাবে যে এই বিষয়গুলো, এই অভ্যেসগুলো আমাদের মধ্য থেকে অনেকটাই কেটে
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আলোচকদের আলোচনা শুনে আসলাম এবং এই সমস্ত ছয়জন আলোচকদের আলোচনা মতে আমরা আজকে বুঝতে পারলাম সর্বসম্মতিক্রমে জেনাও হারাম, হস্তমৈথুন, মাস্টারবেশন এগুলো হারাম, পেনিস ভেষণ সব কিছুই হারাম। কাজেই এই হারাম থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এটা মানুষের জন্য ক্ষতিকর, শরীরের জন্য ক্ষতিকর, আপনার ভবিষ্যতে লাইফের জন্য এটা বিশেষ ক্ষতিকর। আর এই হস্তমৈথুনের জন্য ছেলে মেয়ের জীবন নষ্ট, ভবিষ্যতে আপনার লাইফের বহুত কিছু ক্ষতি। তাই এগুলোর থেকে আমরা বেঁচে থাকবো। হস্তমৈথুন থেকে বেঁচে থাকার উপায় আমাদেরকে একাকিত্ব বর্জন করতে হবে। যেখানে মানুষ রয়েছে, আপনি ছেলে মেয়ে যদি হন তাহলে অবশ্যই ছেলে মেয়ের সঙ্গে সবসময় থাকার চেষ্টা করবেন।
আর অন্য খারাপ অশ্লীল সিনেমা, খারাপ অশ্লীল ছবি সব কিছু দেখা থেকে বিরত থাকলেই হস্তমৈথুন থেকে বিরত থাকা যাবে ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।